আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে আপনাদের জন্য আবার পিওর আইটেম নিয়ে আসলাম, যেহেতু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, শুক্রবারের জন্য আপনাদের জন্য একদম পিওর আইটেমগুলো নিয়ে আসলাম। আর আমাদের 1000 টাকার আর 800 টাকার যে কাতানগুলো, যারা শুক্রবার দিন দোকানে আসবেন তারা কিন্তু দেখে অ্যাভেলেবেল নিতে পারবেন। তো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আমি বলবো না আপনারা কম্পেয়ার করবেন, কারণ এটা সম্পূর্ণ রিয়েল স্টোন, একদম নতুন শাড়ি, ব্র্যান্ড নিউ শাড়ি। এগুলা 8-10-এর শাড়ি আমরা আপনাদের একদম অফার দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকা করে। 4500 টাকা এই শাড়িগুলো অফার দিয়ে দিচ্ছি। আমি বলবো না যে আপনারা, আমি বলছি প্রাইসটা আপনারা আইসা কিনা ফেলবেন তা না। অবশ্যই এই শাড়িগুলো আমি ভিডিও করতেছি আপনাদের কম্পেয়ার করার জন্য, আমি ভিডিও করতেছি আপনার এই শাড়িগুলো কম্পেয়ার করবেন। এটা ফ্রান্স ফেব্রিক্সের উপরে, যে শিফনটা ফ্রান্স ফেব্রিক্সের উপরে একদম ডিফারেন্ট, এবং সম্পূর্ণ পাটটাই দেখেন, সম্পূর্ণ পাটটা দেখেন একদম আনকমন। এগুলা কিন্তু অল ওভার কাজ হবে, একদম অল ওভার কাজ হবে, একদম আগাগোড়া এক সমান কাজ হবে, পিওর শিফনের উপরে আনকমন শাড়ি। কালারটাও কিন্তু চমৎকার না, পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা। ক্যামেরা যে কালারটা আসছে এই কালারটা শাড়ির ভাইব। আল্লাহর রহমতে বড় বড় সেলিব্রিটিরা এই শাড়িগুলো কিন্তু পার্টিতে পরে, বড় বড় সেলিব্রিটিরা। এটার মধ্যে আরও কালার আছে, আমি কালারগুলো আপনাকে আপনাদের দেখায় দেই। এটার মধ্যে এই একটা কালার আছে। এগুলো বড় বড় সেলিব্রিটিরা স্টেজ প্রোগ্রামে যে অনুষ্ঠানগুলা, সেই অনুষ্ঠানে পরে, তারাই পরবে কেন চিন্তা করলাম যে আমার আপুরা আছে তারাও পরবে, এর জন্য আপনাদের জন্য এই কালেকশনগুলো করা, একটু ডিফারেন্ট ডিজাইনের, একদম পিওর শিফনের উপরে, ফ্রান্স শিফনের উপরে, uncommon sari, uncommon sari friends, Bangladesh challenge করা প্রাইস, অল ওভার কাজের, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। তো আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাই, একদম লেটেস্ট ডিজাইন, লেটেস্ট ডিজাইন। ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ স্টোন করা, সম্পূর্ণ পিওর একদম রিয়েল স্টোন করা, রিয়েল স্টোন করা, এবং পুরাটা বডি কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের। এগুলা ম্যাচিং সুতার কাজের শাড়িগুলো থাকে অল ওভার কাজের এবং আনকমন শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 4500 টাকা। এটার মধ্যে অল ওভার কাজ, এটার মধ্যে কিন্তু আরও কালার হবে, কালারগুলো একটু দেখায় নেই। এই দেখেন একটা কালার, এই দেখেন একটা কালার, কত সুন্দর কালার ফ্রেন্ডস, শাড়ির থেকে নজর সরানো সম্ভব না। আইসা দেখবেন এই শাড়ি কোনো জায়গায় যদি এই দামে পান, আমার শাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমি চ্যালেঞ্জ করা প্রাইজে বিক্রি করি, তবে দামি জিনিসের দামি গুণ, এগুলো কিন্তু অনেক দামি, 8000 10,000 টাকা রেঞ্জের শাড়ি, আমরা শুধু জাস্ট অফারে দিচ্ছি, একদম ইনটেক, ভিতরে কাগজ আছে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা চমৎকার কালার আছে, এই একটা চমৎকার কালার আছে ফ্রেন্ডস এটার মধ্যে। Wow, purple colour, burgundy colour বলে নাকি, বার্গেন্ডি, অর্গেন্ডি।
বার্গেন্ডি। হ্যাঁ
তো ফ্রেন্ডস এটাও নাইস, দেখেন, এই দেখেন, হুদে এটা কথা কইয়া নিল।
হ্যাঁ, না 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 না।
এই দেখেন ফ্রেন্ডস অল ওভার শাড়িটা একদম কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের different designer fashionable sari, fashionable sari. তো এই একটা গেল। তো ফ্রেন্ডস এখন আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদের সেম ম্যাটেরিয়ালের উপরে। এই যে সম্পূর্ণ পাটটা দেখেন সরাসকি করা, সম্পূর্ণ পাটটা দেখেন সরাসকি করা, একদম ডিফারেন্ট ডিজাইনের একটা শাড়ি, অল ওভার কাজ, অল ওভার কাজ, অল ওভার কাজ। ব্লাউজ পিসও কিন্তু দুই হাতায় পিঠে অনেক সুন্দর কাজ আছে। তো এটা পার্পেল কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা পার্পেল কালার। এটার ভিতরে আরেকটা সুন্দর কালার আছে, এটা সরাতো, নিচেরটা সরাতো।
এই যে মিষ্টি কালারটা, এগুলা দামি শাড়ির একটু ইউনিক টাইপের কালার হবে, না হবে মেরুন, না হবে ম্যাজেন্টা, না হবে ফিরোজা, এগুলার কালারই সব ইংলিশ টাইপের কালার হবে, আনকমন কালার হবে। এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার শাড়ি। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা শাড়ি, এগুলার আলো কালার ছিল, আমি যে আপনাদের ভিডিও দিব কাস্টমার দোকানে এসে দেখলেই পছন্দ করে ফেলে এই শাড়ি, এত সুন্দর শাড়ি। আমি কাস্টমারকে বলি অবশ্যই কম্পেয়ার করবেন, অবশ্যই কম্পেয়ার করবেন, দেখে শুনে কেনাকাটা করবেন, যদি সবার চেয়ে কম মনে হয় আমার থেকে প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নাই। আর এই একটা শাড়ি ফ্রেন্ডস, 6টা কালার ছিল, 10টা সেট ছিল, একদম মসলিন, যেটা সিকোয়েন্স কাজের, এখন একটাও নাই। একটা শাড়ি আছে দেখে আমি ভিডিওতে দিয়ে দিলাম। দেখেন এটা দেওয়ার উদ্দেশ্য কি জানেন, অনেকেই তো কেনাকাটা করেন বড় বড় ব্র্যান্ড থেকে, তো এই শাড়িটার প্রাইস কত আপনারা গেস করতে পারবে। এই গেস করার জন্য আমি এই শাড়িটা দিছি, আমার 4500 টাকা প্রাইস। এটা 10-এর উপরের শাড়ি ফ্রেন্ডস, পুরো অল ওভার বডিটা সিকোয়েন্স কাজ করা, 10-এর উপরের শাড়ি, সেরকম শাড়ি একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিয়ে দিলাম আপনাদের মাত্র 4500 টাকা।
4000, 4500।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।